গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমরা ভালো নেই গো খুব। দেখো না কি বৃষ্টি, সকাল থেকেই অনেক বৃষ্টি, ঝড়ো বৃষ্টি হচ্ছে। এটা কম বৃষ্টি নয় যে একটু একটু পড়ছে, সেটা নয়, অনেক বৃষ্টি হচ্ছে। সকাল থেকে উঠেই দেখি বৃষ্টি। তো আর কি করব, সেভাবে চলছে। তো বন্ধুরা, তোমাদেরকে আমার sashtivlog চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো তোমাদেরকে স্বাগত জানিয়ে দেখো বৃষ্টির দৃশ্য দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি আজ ভিডিওটা, মানে স্টার্ট করেছি। তো দেখো আমাদের এখানে কিভাবে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, বৃষ্টি পড়ুক যাই পড়ুক, সব কাজ তো করতেই হবে, তাই না? সকালে উঠে যে কাজ, সেই কাজ তো করতেই হবে। তো সকালে উঠে সব কাজই শেষ করেছি। শেষ করে তারপর যেটা যেটা করার আর কি, আমি তো কাজে যাচ্ছি না, বাড়িতেই আছি। তো শুনু স্কুলে যাবে, তার জন্য সবটা করে দিয়েছি। তো এবার শুনু বের হবে। এইদিকে দেখো মিঠু বসে আছে। আর বৃষ্টিটা কি হচ্ছে জানো তো, এই হচ্ছে আর আবার একটু কমে যাচ্ছে, এখন নেই বৃষ্টিটা। তো যাই হোক, ভালোই হয়েছে, কারণ শুনু স্কুলে যাবে, নয়তো অনেকটা প্রবলেম হতো। তো দেখো এবার আমি একটু ঠাকুর ঘরে এসেছি চান করে, তো আবার বৃষ্টি পড়ছে। তো মিঠুও দেখো আমার সাথে সাথে এসে ওই ঠাকুরের বালতির মধ্যে বসে চান করছে। দেখো ওই দেখো কিভাবে চান করছে আর বৃষ্টির মজা নিচ্ছে। আর বৃষ্টির মজা কিন্তু আলাদা মজা, তাই না? বৃষ্টিতে ভিজে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তারপর দেখো মিঠু আবার এসে পড়লো। তো আমি ঠাকুর ঘরে এসেছি, জাস্ট জল টল সব রেডি করে নিয়েছি। তো এবার পুজোটা দেব, আর মিঠু আমার সাথেই আছে। তো দেখো ফুলগুলো দেখো, আমাদের বাড়ির গাছের ফুল, অনেকগুলো করে ফুল হয়েছে। আর বৃষ্টির দিনে এই জবা ফুলগুলো অনেকটাই হয়। আর তিন রকমের জবা দেখতে পেয়েছো। তো দেখো আবার মিঠু গিয়েছে ওই বালতির মধ্যেই স্নান করতে। আমি এদিকে পুজো করছি আর মিঠুর ভিডিও করছি। এই দেখো ঠাকুরের পুজো অর্ধেকটা করে রেখে দিয়েছি, আর এদিকে গোপালকে চান করিয়ে দেখো গামছার মধ্যে বসিয়ে রেখেছি। এবার গোপালকে মুছে আমি পুজোটা সেরে নেব। তো বন্ধুরা দেখো এদিকে পুজো করে এসে পড়লাম, আর বৃষ্টিটাও একটু কমেছে। এবার শুনু যাবে স্কুলে, রেডি হয়ে গিয়েছে, এই দেখো বেরিয়ে যাচ্ছে। আর মা ওকে নিয়ে যাবে, আমি যাব না, মাই নিয়ে গেল। তো <clears throat> দেখো আর বৃষ্টিটা হালকা কমেছে, কিন্তু আছে, একটু একটু পড়ছে। তবুও স্কুলে পাঠিয়ে দিয়েছি। স্কুল যাবে না বলেছিল, মুখটা কালো করেছিল, তবুও পাঠিয়ে দিয়েছি। তো এবার বৃষ্টিটা ভালোই কমেছে, একটু মানে টান দিয়েছে। তো তারপর দেখো ভিজে কাপড়গুলো ছিল, সে কাপড়গুলো আমি বাইরে দিয়ে দিলাম। একটু তো টানবে, তাই না? তো তার জন্য আমি বাইরে দিয়ে দিয়েছি চান করার যেগুলো কাপড়। আর মিঠুও দেখো এদিকে শুকিয়ে গিয়েছে।
তো মিঠুকে নিয়ে আমি বাড়িতেই আছি। আর রান্নাবান্না এগুলো কিছু দেখালাম না তোমাদেরকে। তো শুনু এই তো দেখো এসে পড়েছে স্কুল থেকে। আর এখানে আমাদের এখানে এক দাদার নতুন দোকান নিয়েছে, তো সেই দোকানের ওপেনিং করেছে, তাই প্রসাদ দিয়েছিল, পুজো করেছিল, তো সেই প্রসাদই আমরা খাচ্ছি এখন। তো দেখো আমিও খাচ্ছি, সবাই খাচ্ছে। মিঠু বসে আছিল, তো মিঠুকে একটু দিয়েছি, মিঠুকে ছাড়িয়ে তারপর বন্ধ করে রেখেছি। ছেড়ে দিলে অনেকটা আকাম করে, জানো তো, ভালো ভালো জিনিস নষ্ট করে দেয়। তো তার জন্য ওকে বেঁধে রেখেছি আর ওকে খাঁচার ভেতরে খেতে দিয়েছি। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়েছে, সবটাই হয়েছে। এর মধ্যে অনেক কাজ হয়েছে যেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর বৃষ্টি দিনটা খুবই অপছন্দ, বৃষ্টি পড়লে খুবই, হ্যাঁ ঠিক আছে, এটা একটু পরে ঠিক আছে, কিন্তু আজ কদিন হলো আমাদের এখানে বৃষ্টি পড়ছে। তারপর দেখো অনেকটাই এই মাঝখানে স্কিপ করেছি। যেমন ধরো সোনুকে সন্ধ্যেবেলা ডান্স স্কুলে নিয়ে গিয়েছিলাম, সবটা করে তারপর এসে দেখো আমি রেডি হয়ে গেলাম। কারণ আমাদের বাড়ির পাশে এক কাকির বাড়ি কি যেন বলে বিপদনাশিনী পুজো আছে, তো সেই পুজোতে যাব, তার জন্য আমরা রেডি হয়েছি। দেখো সবাই যাব, তো তার জন্য রেডি হয়েছি। তো দেখো এর মাঝখানে অনেক কাজ হয়েছে বন্ধুরা, সেটা আর শেয়ার করতে পারিনি। তো চলো এবার পুজো বাড়িতে যাব, পুজো বাড়ি গিয়ে কি হবে না হবে। তারপর দেখো এসে আমি আবার লাইভও করেছিলাম, তার জন্য একসাথে আমি রেডি হয়ে গিয়েছিলাম। তো দেখো এই তো পুজো বাড়ি আসলাম, বিপদনাশিনী পুজো। এই দেখো আমাদের বাড়ির পাশে, খুব একটা দূরে নয়। তো দেখো এসে আমি সবটা শেয়ার করছি তোমাদের সাথে। এই দেখো, আর পুজোটা ওরা বাইরে করেছে। তো এবার ঠাকুরকে আমি দর্শন করাবো। এই দেখো বিপদনাশিনী ঠাকুর, প্রণামও করে নেব এখানে। তো প্রণাম করে তারপর প্রসাদ খাবো। দেখো কি সুন্দর মূর্তিটা, খুব সুন্দর লাগছে দেখতে, আর খুব ভালো লাগছে। দেখো পুজো তো হয়ে গিয়েছে দিনের বেলায়, তো আমরা তো রাতে আসলাম প্রসাদ খেতে। তো দেখো খুব সুন্দর লাগছে মূর্তিটা, খুব ভালো লাগছে তাই না? আর লাইটিং করেছে, তার জন্যও ভালো লাগছে। তো এইভাবে করে আমরা দর্শন করে নিলাম আর প্রণামও করে নিলাম। প্রণাম করে তারপর এবার আমরা প্রসাদ খাবো। তো দেখো এখন আর বৃষ্টির জন্য জানো তো অনেকটা প্রবলেম হয়েছে, ওনারা বলল বৃষ্টির জন্য। আর কাল যখন মূর্তিটা এনেছিল তখনও অনেকটাই প্রবলেম হয়েছিল তাদের। তো দেখো এবার প্রসাদ খেতে বসেছি। প্রসাদে ছিল এই দেখো ফল প্রসাদ দিয়েছে এবং সাথে খিচুড়ি। তো লাবড়াটা আগেই দিচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে এটা হলো গিয়ে দাদার এক ছেলে, তো পাশের বাড়ির দাদার ছেলে, তো দেওয়া দিচ্ছে। তো আমি বললাম আগেই লাবড়া দিলি? তো বললো আমরা পাক্কা, কি বলে, আমরা ক্যাটারিং করছি, আমরা একটা পাক্কা খিলাড়ি, তাই আমরা আগে এসে কি বলে <laughs> লাবড়া দিচ্ছি। তারপর এসে পড়লো খিচুড়ি। তো এবার দিচ্ছে খিচুড়ি, লাবড়া প্রসাদ আগে দিয়েছে, তারপর খিচুড়ি। তো বন্ধুরা এই খেয়ে নেব এখন, খেয়ে তারপর বাড়ি চলে যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটা একদমই ছোট ছিল, তো তোমরা স্কিপ করোনি জানি। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর যদি ভালো লেগেছে ভিডিওটা তাহলে like, share, comment করে দিও। তো আজ আর ভিডিওটা এই পর্যন্তই থাকবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানেই আছো। তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই।